আমাদের এবারের ভিডিও হচ্ছে গ্লাইকোলাইসিস সম্পর্কে। উদ্ভিদ শারীরতত্ত্বের এই অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের সবারই লক্ষ্য অধ্যায়টা খুব সহজভাবে পড়া।
মনের ভিতরে ভয় লাগে যে আসলে এটা কীভাবে কী করবো, কীভাবে কী করবো। তো আমি চেষ্টা করলাম যতটা সহজ করে উপস্থাপন করা যায় গ্লাইকোলাইসিসকে। তো আমরা অ্যাডমিশন লেভেলে এসে গ্লাইকোলাইসিস থেকে যে বিষয়গুলো পড়তে হবে, প্রথমত বলে নিই যে গ্লাইকোলাইসিসের টোটাল যে বিক্রিয়াটা, এটা অ্যাডমিশন লেভেলেও লাগে। অর্থাৎ আমরা এটা যেমন ইন্টারমিডিয়েট পড়ছি, অ্যাডমিশন লেভেলেও লাগবে। তো এখন সে বিক্রিয়াটি আমরা বিক্রিয়াগুলো দেখবো, গ্লাইকোলাইসিসের কী কী বিক্রিয়াগুলো আছে, পাশাপাশি দরকার বিক্রিয়াগুলো যে এনজাইমগুলো ব্যবহৃত হয় সেই এনজাইমগুলোর নাম মনে রাখতে হয়, পাশাপাশি গ্লাইকোলাইসিস থেকে আরও অনেকগুলো ইনফরমেশন আছে সেগুলো মনে রাখতে হয়। তো আমরা সেই গ্লাইকোলাইসিসটাই আজকে ইনশাআল্লাহ যতটা পারি পড়ার চেষ্টা করব। আচ্ছা, তো শুরু করি। আচ্ছা, গ্লাইকোলাইসিস শব্দটাকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে গ্লাইকোস এবং হচ্ছে লাইসিস। আচ্ছা, তো গ্লাইকোস শব্দের অর্থ হচ্ছে সুগার এবং হচ্ছে লাইসিস এই শব্দটির অর্থ হচ্ছে স্প্লিটিং। আচ্ছা, তার মানে কথাটা হলো যে সুগার স্প্লিটিং আছে, এটাই হলো গ্লাইকোলাইসিস শব্দটা ভাঙলে পাওয়া যায়। তো সুগার এখানে কোনটা? গ্লুকোজকে বোঝানো হয়েছে। তো গ্লুকোজ ভাঙনের মাধ্যমে আমরা যে শক্তিগুলো পাবো সেটাই হচ্ছে গ্লাইকোলাইসিস। আচ্ছা, তো গ্লাইকোলাইসিসে আমরা দেখি সংজ্ঞাটা লাগবে, গ্লাইকোলাইসিস কি কি নামে পরিচিত সেটা দরকার, গ্লাইকোলাইসিস থেকে আরো কিছু বিষয় আছে আমরা প্রশ্ন অ্যান্সারিং এর মাধ্যমে পড়বো। আচ্ছা, অ্যান্সারিং কোশ্চেনের মাধ্যমে পড়তে হবে। তো আসি গ্লাইকোলাইসিসের সংজ্ঞাটা আমরা সরাসরি বলি। আচ্ছা, গ্লাইকোলাইসিসের সংজ্ঞায় তোমরা আবুল হাসানের বই যেটা পাবা, যে প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় জারিত হয়ে দুই অণু পাইরুভিক অ্যাসিডে পরিণত হয় তাকে বলা হচ্ছে গ্লাইকোলাইসিস। আচ্ছা, আরেকবার বলতেছি, অর্থাৎ এখানে এক অণু গ্লুকোজ জারিত হয়ে পরিণত হবে দুই অণু পাইরুভিক অ্যাসিডে, এটা যে প্রক্রিয়া হয় সেটাই গ্লাইকোলাইসিস বলা হয়ে থাকে। আচ্ছা, সংজ্ঞা তো সরাসরি লাগবে না, সংজ্ঞাটা জাস্ট বোঝার জন্য বললাম। আচ্ছা, তো গ্লাইকোলাইসিস কি নামে পরিচিত? গ্লাইকোলাইসিসকে বলা হয় ইএমপি পাথওয়ে, বলা হয়ে থাকে শ্বসনের সাধারণ গতিপথ, বলা হয়ে থাকে সাইটোপ্লাজমিক শ্বসন। এখন ইএমপি পাথওয়ে কেন বলা হলো? এর প্রতিষ্ঠাতা হচ্ছে তিনজন বিজ্ঞানী, ই দিয়ে হচ্ছে এমবেডেন, এম হচ্ছে মেয়ারহফ এবং পিতে হচ্ছে পার্নাস। এই তিনজনের নাম অনুযায়ী একত্রে বলা হচ্ছে ইএমপি পাথওয়ে। আছে। দ্বিতীয় যে কথাটা বলা হলো শ্বসনের সাধারণ গতিপথ। তো শ্বসনের সাধারণ গতিপথ বলার কারণ কি? আমরা জানি যে গ্লাইকোলাইসিস হয়ে থাকে হচ্ছে সাইটোপ্লাজমে, আর সবাত এবং অবাত উভয় প্রকার শ্বসনেই কি সাইটোপ্লাজম অংশগ্রহণ করে থাকে। কাজেই গ্লাইকোলাইসিস হচ্ছে সবাত এবং অবাত উভয় শ্বসনই এই গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার মাধ্যমে গমন করে থাকে। যেহেতু অবাত শ্বসনে অক্সিজেনের নেই আর গ্লাইকোলাইসিসও অক্সিজেনের উপরে ডিপেন্ড করে না, কাজেই এটি হচ্ছে সবাত এবং অবাত উভয় প্রকারের শ্বসনেরই প্রাথমিক পর্যায়, এজন্য এটাকে বলা হচ্ছে শ্বসনের সাধারণ গতিপথ। দ্বিতীয় কথা হচ্ছে সাইটোপ্লাজমিক শ্বসন। সাইটোপ্লাজমিক শ্বসন কেন বলা হলো? এ প্রশ্ন উত্তর আমরা আগের প্রশ্নের উত্তরের ভিতরে পাওয়া যায় যে গ্লাইকোলাইসিস হচ্ছে সাইটোপ্লাজমে সংগঠিত হয়, যার জন্য এটাকে বলা হচ্ছে সাইটোপ্লাজমিক শ্বসন। আচ্ছা, এবারে আসো আমরা কিছু প্রশ্ন আনসারিং এর মাধ্যমে কিছুগুলো সহজে পড়ে যাই। গ্লাইকোলাইসিসের রেট লিমিটিং এনজাইম কোনটি? গ্লাইকোলাইসিসের রেট লিমিটিং এনজাইম হচ্ছে ফসফোফ্রুক্টোকাইনেস। ফসফোফ্রুক্টোকাইনেজ এটা কিন্তু অ্যালোস্টেরিক এনজাইম হিসেবেও কাজ করে, ফসফোফ্রুক্টোকাইনেজ। আচ্ছা, এই ফসফোফ্রুক্টোকাইনেজ এটা অ্যালোস্টেরিক এনজাইম হিসেবেও কাজ করে। ফসফোফ্রুক্টোকাইনেজের একটা রয়েছে ইনহিবিটর, একটা রয়েছে হচ্ছে অ্যাক্টিভেটর। এর ইনহিবিটরকে, এর ইনহিবিটর হচ্ছে এটিপি, আর এর অ্যাক্টিভেটরকে, অ্যাক্টিভেটর হচ্ছে এডিপি, অর্থাৎ অ্যাডিনোসিন ডাইফসফেট একে উদ্দীপ্ত করে আর এটিপি একে বাধা দেয়, এর কাজকে বাধাগ্রস্ত করে থাকে। আচ্ছা, এবার আসো গ্লাইকোলাইসিসের এন্ড প্রোডাক্ট কোনটি? গ্লাইকোলাইসিসের এন্ড প্রোডাক্ট যদি আমরা বলি, সেই এন্ড প্রোডাক্ট হচ্ছে পাইরুভিক অ্যাসিড বা পাইরুভেট। পাইরুভিক অ্যাসিড কয় কার্বন বিশিষ্ট? তিন কার্বন বিশিষ্ট। এর তোমরা সবাই এর সংকেতটা শিখবে, এর সংকেতটা অনেক গুরুত্বপূর্ণ। সংকেতটাই হচ্ছে, সংকেতটা থেকে অনেক কিছু বোঝা যায়। যেটা তিন কার্বন বিশিষ্ট পাইরুভিক অ্যাসিড, এটা এক ধরনের কার্বক্সিলিক অ্যাসিড এবং এটা কিটোনমূলক থাকে। আচ্ছা, তো গ্লাইকোলাইসিসের বিক্রিয়াগুলো নর্মালি হচ্ছে একমুখী, কিন্তু নর্মালি উভমুখী, কিন্তু এর কিছু কিছু বিক্রিয়া হচ্ছে একমুখী। এখন কোন কোন বিক্রিয়াগুলো একমুখী? আমরা গ্লাইকোলাইসিসে দেখবো হচ্ছে মোট নটি বিক্রিয়া রয়েছে। এই নটি বিক্রিয়ার ভিতরে অধিকাংশ বিক্রিয়া হচ্ছে উভমুখী, শুধুমাত্র প্রথম, তৃতীয় এবং হচ্ছে শেষ যে বিক্রিয়াটা, অর্থাৎ নবম, যেন শেষ বা নবম বিক্রিয়াটি হচ্ছে একমুখী। আচ্ছা, বাকি সবগুলো বিক্রিয়া হচ্ছে উভমুখী। আরেকটা জিনিস বলে নিই, সেটা হচ্ছে প্রথম, তৃতীয় এবং নবম বিক্রিয়া একমুখী হওয়ার কারণ হচ্ছে এই বিক্রিয়াগুলোতে এটিপি ব্যবহৃত হয় অথবা এটিপি উৎপাদিত হয়। এর ভেতরে প্রথম এবং তৃতীয় বিক্রিয়াটিতে এটিপি ব্যবহৃত হয় বা এটিপি খরচ হয়, নবম বিক্রিয়াটিতে এটিপি উৎপাদিত হয়। আচ্ছা, এখন আমরা আরেকটা জিনিস সহজে পড়ে যাই, সেটা হচ্ছে গ্লাইকোলাইসিসে গ্লুকোজ ভেঙে কি পরিমাণ শক্তি উৎপাদিত হয়। আচ্ছা, তো গ্লাইকোলাইসিসের শক্তি উৎপাদনের ভিতরে হচ্ছে তুমি গ্লাইকোলাইসিস দেখবে হচ্ছে এটি উৎপাদিত হয়েছে দুই অণু, N A D H plus H plus উৎপাদিত হয় দুই অণু, পাইরুভিক অ্যাসিড উৎপাদিত হয় হচ্ছে দুই অণু। অর্থাৎ এক অণু গ্লুকোজ ভেঙে পাইরুভিক অ্যাসিড পাবো হচ্ছে দুই অণু, এনএডিএইচ পাবো দুই অণু, এটিপি পাবো হচ্ছে দুই অণু। আসলে তুমি যখন গ্লাইকোলাইসিস বিক্রিয়াটা দেখবো তখন দেখবো হচ্ছে চার অণু এটিপি উৎপাদিত হয়, কিন্তু এর চার অণু এটিপির ভিতরে দুই অণু এটিপি খরচ হয়ে যায়, যার জন্য আলটিমেটলি চারটা থেকে দুই অণু এটিপি থেকে যায়। আর N A D H plus H plus এটাকে আমরা শক্তি বলি, কিন্তু এই গ্লাইকোলাইসিস বিক্রিয়া N A D H plus H plus থেকে আমরা শক্তি পাই না, এর শক্তিটা পাবো হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনে গিয়ে। ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনে এক অণু N A D H plus H plus থেকে শক্তি পাবো হচ্ছে তিনটে এটিপি এর সমান শক্তি পাবো, অর্থাৎ এক অণু N A D H plus H plus মানে হচ্ছে তিনটে এটিপি। তাহলে এখানে দুই অণু যেহেতু N A D H plus H plus, কাজে এখানে পাবো হচ্ছে কয়টা, তিন দুগুণে কত হবে ছয়, ছয়টা এটিপির সমান। এখানে ছয়টা এটিপি আর এখানে দুইটা এটিপি, মোট আটটা এটিপি তাহলে উৎপাদিত হচ্ছে কোথায়, গ্লাইকোলাইসিসে। আচ্ছা, তো গ্লাইকোলাইসিসের বিক্রিয়া মোটামুটি কি পরিমাণ শক্তি উঠছে সেটা আমি বলে নিলাম। আর এখানে পাইরুভিক অ্যাসিডে হচ্ছে আশি পার্সেন্ট শক্তি জমা থাকে। আচ্ছা, আশি পার্সেন্ট শক্তি কেন জমা থাকে? গ্লাইকোলাইসিসের বিভিন্ন যে ধাপগুলোতে কিছু পরিমাণ শক্তি তাপ শক্তি হিসেবে বেরিয়ে যায়। এখানে বলা হচ্ছে প্রায় তিন পার্সেন্ট শক্তি তাপ শক্তি হিসেবে বেরিয়ে যায় এবং বাকি শক্তিগুলো অন্যান্য যে বিক্রিয়ার যে সাবস্ট্রেটগুলোর ভিতরে কিছু কিছু যায়, যার ফলে আলটিমেটলি গ্লুকোজ থেকে আশি পার্সেন্ট শক্তি পাইরুভিক অ্যাসিডে তখনও জমা থাকে। আচ্ছা, এবারে আমরা আসি গ্লাইকোলাইসিসের সেই ঐতিহাসিক বিক্রিয়াগুলোতে। এই বিক্রিয়াগুলো অনেক অত্যাধিক গুরুত্বপূর্ণ, এগুলো এডমিশনে যেমন গুরুত্বপূর্ণ, আমরা ইন্টারমিডিয়েট লাইফে অনেক গুরুত্ব সহকারে পড়েছিলাম, এখন সেই বিক্রিয়াগুলো দেখতে হবে। এখান থেকে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কোন বিক্রিয়ায় কোন এনজাইম সহযোগিতা করে, কোন বিক্রিয়াটিতে এটিপি উৎপাদিত হয় বা কোন বিক্রিয়া এটিপি কাজে লাগে, কোনখানে এনএডিএইচ টু উৎপাদিত হয়, কোনখানে কোন এনজাইমের কোনটা কাজ করে, এগুলো সেটি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এটা সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে হলে তোমাকে যে বিষয়গুলো জানতে হবে, এনজাইম, এনজাইমের সাবস্ট্রেট এবং হচ্ছে নামকরণটা কীভাবে করা হচ্ছে। আচ্ছা, তো এনজাইমের ও অধ্যায়টা তোমরা তৃতীয় অধ্যায় পাবা। আমি সংক্ষেপে বলে যে এখানে কী কী দরকার। সাবস্ট্রেট, সাবস্ট্রেট হচ্ছে এনজাইম যার উপরে কাজ করে, যেমন ধরো গ্লুকোজের উপরে যে এনজাইম কাজ করবে, এখানে গ্লুকোজ হবে হচ্ছে সাবস্ট্রেট এবং এর উপরে যে এনজাইম কাজ করবে সে তো এনজাইম। আচ্ছা, তো গ্লুকোজের উপরে যে এনজাইম কাজ করলো, এই গ্লুকোজ সাবস্ট্রেটের নাম অনুসারে এবং এনজাইমের কাজ অনুসারে এখানে নামকরণ করা হয়েছে। অর্থাৎ গ্লাইকোলাইসিসে ম্যাক্সিমাম এনজাইমের নাম আসতেছে হচ্ছে সাবস্ট্রেট এবং হচ্ছে বিক্রিয়ার ধরন অনুসারে। কাজেই তুমি এখান থেকে নামগুলো মুখস্থ করা খুব একটা কঠিন না, নামগুলো মুখস্থ করা যদি খেয়াল করে দেখো তাহলে খুবই সহজ। আচ্ছা, তো আমরা আসি বিক্রিয়াগুলো বলতেছি। গ্লুকোজ, গ্লুকোজ এটা কি এক ধরনের হেক্সোস, কাজেই এখানে এনজাইমের নামও কিন্তু ওরকমভাবে আসবে। আচ্ছা, তো গ্লুকোজ ছয় কার্বন বিশিষ্ট যৌগ। গ্লুকোজ কি করে? গ্লুকোজের সাথে এটিপি থেকে একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে পরিণত হয় গ্লুকোজ সিক্স ফসফেটে। যেহেতু গ্লুকোজ এক ধরনের হেক্সোস, কাজে এনজাইমের নাম হবে হচ্ছে হেক্সোকাইনেস। এখন প্রশ্ন হচ্ছে, আচ্ছা বুঝলাম সাবস্ট্রেট গ্লুকোজ এক ধরনের হেক্সোস সুগার, যার জন্য হেক্সোকাইনেজ হলো, কিন্তু কাইনেস নামটা কোথা থেকে আসলো? কাইনেজ নাম আসে যে সকল জায়গায় তোমার ফসফেট যুক্ত হয়, ওই বিক্রিয়াগুলোতে এনজাইমের নামটা আসে কাইনেস। যেমন এখানে দেখো গ্লুকোজের সাথে এখানে এটিপি থেকে এডিপিতে পরিণত হয়েছে, এটিপি মানে ট্রাইফসফেট থেকে ডাইফসফেট হলো, তাহলে একটা ফসফেট কোথায় গেল? একটা ফসফেট গ্লুকোজের সাথে যুক্ত হয়ে গেছে গ্লুকোজের ছয় নম্বর কার্বনে, যার জন্য নাম হচ্ছে গ্লুকোজ সিক্স ফসফেট। যেহেতু ফসফেট যোগ হলো, কাজে এনজাইমের নাম হবে হচ্ছে কাইনেস, আর সাবস্ট্রেট যেহেতু গ্লুকোজ, গ্লুকোজ এক ধরনের হেক্সোস সুগার, যার জন্য নাম হচ্ছে হেক্সোকাইনেস। বোঝা গেল? আচ্ছা, নেক্সট কথা হচ্ছে দেখো glucose six phosphate, glucose six phosphate পরবর্তীতে এর সমান উৎপাদন করে, সমানুকে গ্লুকোজের সমান হচ্ছে ফ্রুক্টোজ, তো ফ্রুক্টোজ সিক্স ফসফেট পরিণত হলো। গ্লুকোজ হচ্ছে অ্যালডিহাইড, ফ্রুক্টোজ হচ্ছে কিটোন। আচ্ছা, কাজে গ্লুকোজ সিক্স ফসফেট থেকে ফ্রুক্টোজ সিক্স ফসফেট পরিণত হলো। যেহেতু এখানে আইসোমারিক পরিবর্তন বা সমাণুতে পরিণত হলো, কাজে এখানে এনজাইমে নাম হবে কি আইসোমারেজ। আচ্ছা, এবং সাবস্ট্রেটের নাম অনুযায়ী যেহেতু হবে, কাজেই নামটা শুরু করবে পেছন থেকে। এখানে ফসফেটের ফসফো নিব আর গ্লুকোজ থেকে নেব হচ্ছে গ্লুকো, কাজেই ফসফো গ্লুকো আইসোমারেজ পাওয়া গেছে। অবশ্যই এভাবে করে প্রত্যেকটা এনজাইম আগাবে। পরে ফ্রুক্টোজ সিক্স ফসফেট, দেখো ফ্রুক্টোজ সিক্স ফসফেটের সাথে এটিপি থেকে একটা ফসফেট যোগ হয়ে পরিণত হলো ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট। অর্থাৎ ফ্রুক্টোজ সিক্স ফসফেটে তো একটা ফসফেট ছিলই, এবার ফ্রুক্টোজের এক নম্বর কার্বন আরেকটা ফসফেট যুক্ত হয়েছে, যার জন্য নাম হলো বিস ফসফেট। বিস মানে হচ্ছে দুই, এবং এটিপি থেকে একটা ফসফেট যোগ হয়েছে, এখানে সহায়তাকারী একটা আয়ন, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম আয়ন, এবং সহায়তাকারী যে এনজাইম তার নাম হবে কি অনুযায়ী, যেহেতু ফসফেট যুক্ত হয়েছে অবশ্যই এনজাইমের নাম হবে কাইনেস, এবং সাবস্ট্রেটের নাম অনুযায়ী হবে, কাজে হবে ফসফোফ্রুক্টোকাইনেস। দেখছো, ফসফোফ্রুক্টোকাইনেস, খুবই সহজ না? তুমি যদি এনজাইমটা বুঝো যে কাজ অনুযায়ী এনজাইমের নাম কি হবে, এবং সাবস্ট্রেট যদি দেওয়া থাকে তো সাবস্ট্রেট এবং এনজাইমের কাজ অনুযায়ী জাস্ট নামটা লাগাই দিলেই হয়ে যায়। একটু খেয়াল করলে বোঝা যাবে, কোনো কঠিন কোনো বিষয় না। নেক্সট কথা দেখো, fructose one six bis phosphate, fructose one six bis phosphate ভেঙে পরিণত হয়েছে থ্রি ফসফোগ্লিসারালডিহাইড। আচ্ছা, fructose one six bis phosphate three phosphoglyceraldehyde, এখানে সহায়তা এনজাইমের নাম হচ্ছে অ্যালডোলেস। এটা আসলে কি কাজের অনুযায়ী হয়েছে এটা আসলে আমার বোঝার বিষয়। ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট ভেঙে থ্রি ফসফোগ্লিসারালডিহাইডে পরিণত হলো। আচ্ছা, নেক্সট কথা দেখো, থ্রি ফসফোগ্লিসারালডিহাইড থেকে ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেটে পরিণত হচ্ছে। আচ্ছা, এখানে থ্রি ফসফোগ্লিসারালডিহাইড এবং ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট একে অপরের সমাণু, কাজে সহায়তাকারী এনজাইমের নাম হবে আইসোমারেজ। খুবই সহজ, যেহেতু একে অপরের সমাণু কাজে এনজাইমের নাম আইসোমারেজ, আর আইসোমার মানে কি সমাণু। আচ্ছা, নেক্সট কথা দেখো, থ্রি ফসফোগ্লিসারালডিহাইড। আচ্ছা, অ্যালডিহাইডের জারণে কি উৎপন্ন হয়? কার্বক্সিলিক অ্যাসিড। কাজে দেখো এখানে অ্যালডিহাইড পরে এর যে উৎপাদ হবে সে কার্বক্সিলিক অ্যাসিড হবে, এই জন্য থ্রি ফসফোগ্লিসারালডিহাইড পরবর্তীতে পরিণত হলো এক তিন বিস ফসফোগ্লিসারিক অ্যাসিডে। আচ্ছা, এখানে থ্রি ফসফোগ্লিসারালডিহাইড কিন্তু জারিত হয়। আচ্ছা, এখানে দেখো ফসফোগ্লিসারালডিহাইড ডিহাইড্রোজিনেস। আচ্ছা,
ফসফোগ্লিসারালডিহাইড ডিহাইড্রোজেনেস এটা কি করে? থ্রি ফসফোগ্লিসারালডিহাইড
গ্লিসারালডিহাইডকে এক তিন বিস ফসফোগ্লিসারিক অ্যাসিডে পরিণত করে থাকে। আচ্ছা, যেহেতু এখানে ডিহাইড্রোজেনেস কথার অর্থটাই বোঝা যাচ্ছে যেখানে জারণ বিজারণ সংঘটিত হলো, ঠিক না? যেখানে জারণ বিজারণ সংঘটিত হবে সেখানে ডিহাইড্রোজেনেস নাম হয়। তোমরা যখন এনজাইম পড়বো তৃতীয়টা তখন দেখতে পারবে। আর এখানে কি উৎপন্ন হয়? একটা এনএডি এর সাথে ইনঅর্গানিক ফসফেট মিলিত হয়ে N A D H plus H plus উৎপন্ন হলো। আচ্ছা, নেক্সট কথা দেখো, এক তিন বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড কার্বক্সিলিক অ্যাসিড, আবার কার্বক্সিলিক অ্যাসিডের জারণে কি উৎপন্ন হবে? এখানে দেখো কার্বক্সিলিক অ্যাসিডের এক তিন বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে এখানে কয়টা ছিল ফসফেট? দুইটা, এক নম্বর কার্বনে একটা, তিন নম্বর কার্বনে একটা। এখান থেকে একটা ফসফেট বেরিয়ে যাবে, একটা ফসফেট কার সাথে যুক্ত হবে? এডিপি এর সাথে যুক্ত হলো। এডিপি অ্যাডিনোসিন ডাইফসফেট এর সাথে আরেকটা ফসফেট যুক্ত হলে ডাই থেকে হবে কি ট্রাইফসফেট। তাহলে এডিপি থেকে হলো এটিপি।
এবং এক তিন বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে যেহেতু একটা ফসফেট বেরিয়ে গেছে এক নম্বর কার্বন থেকে, কাজে এখান থেকে যাবে থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড। আচ্ছা ওকে, এবারে এনজাইমের নামটা কীরকম হবে? এখানে যেহেতু এটিপি উৎপন্ন হয়েছে, অর্থাৎ এখানে একটা ফসফেট যুক্ত হলো কার সাথে? এডিপি এর সাথে। এডিপি এর সাথে ফসফেট যুক্ত হয়ে তৈরি করেছে এটিপি। যেহেতু ফসফেট যুক্ত হয়েছে, বিক্রিয়ার এনজাইমের নাম হবে কাইনেজ এবং সাবস্ট্রেটের নাম অনুযায়ী হবে দেখো ফসফোগ্লিসারিক অ্যাসিড কাইনেস। সাবস্ট্রেট কি বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড ছিল তো, তো এখান থেকে শুধু ফসফোগ্লিসারিক অ্যাসিড নাও, এটা সাবস্ট্রেট, এবং সাথে এনজাইমের নাম কি হবে? কাইনেস। বিক্রিয়ার ধরন এবং সাবস্ট্রেট অনুযায়ী এনজাইমের নামটা হলো। আচ্ছা নেক্সট কথা দেখো, three phosphoglyceric acid. Three phosphoglyceric acid থেকে পরিণত হয়েছে দুই ফসফোগ্লিসারিক অ্যাসিড। এখানে খেয়াল করার বিষয় হচ্ছে থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিডের তিন নম্বর কার্বনে ছিল ফসফেটটা, সেই ফসফেটটা দুই নম্বর কার্বনে চলে আসছে, তার মানে একটা মিউটেশন সংঘটিত হয়েছে, তার একটা স্থান থেকে আরেকটা স্থানে বদল ঘটছে। এই যে মিউটেশন সংঘটিত হয়েছে, যার জন্য এনজাইমের নামও কিন্তু মিউটেজ আসবে। আর যেহেতু ই অনুযায়ী নাম করতে হবে সাবস্ট্রেট অনুযায়ী, এখানে সাবস্ট্রেট কে ছিল ফসফোগ্লিসারিক অ্যাসিড, কাজে দেখো ফসফোগ্লিসারো মিউটেস, বোঝা গেল? ওকে, যদি হ্যাঁ বুঝে বুঝে পড়ো তাহলে খুবই সহজ, কোনো কঠিন বিষয় না। এবার আসো two phosphoglyceric acid. Two phosphoglyceric acid থেকে পরিণত হবে ফসফোইনল পাইরুভিক অ্যাসিড। সহায়কের এনজাইম নাম ইনোলেজ, এটা কিছু করার নেই, মুখস্থ করতে হবে। আচ্ছা দেন হচ্ছে phosphoenol pyruvic acid. Phosphoenol pyruvic acid থেকে পরিণত হবে শুধু পাইরুভিক অ্যাসিড। এখানে খেয়াল করো পাইরুভিক অ্যাসিডের সাথে ছিল ফসফোইনল, মানে একটা ফসফেট যুক্ত ছিল, এই ফসফেটটা পৃথক হয়ে কার সাথে যুক্ত হলো? এডিপি এর সাথে যুক্ত হলো। এডিপি থেকে তখন পরিণত হবে এটিপি, ডাইফসফেট থেকে হলো ট্রাইফসফেট। যেহেতু ফসফেট যুক্ত হয়েছে কাজে এনজাইমের নাম হবে কি কাইনেস। সাবস্ট্রেট কে ছিল পাইরুভিক অ্যাসিড, কাজে হবে pyruvic acid kinase. Pyruvic acid পরিণত হলো এখনো। আচ্ছা এখানে একটা খেয়াল করার বিষয়, এইখানে থ্রি ফসফোগ্লিসারালডিহাইড এবং ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট, এই ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেটও কিন্তু এই থ্রি ফসফোগ্লিসারালডিহাইডের মতো একই ধাপ সম্পন্ন করবে। এখানে কিন্তু একই ধাপ সম্পন্ন করবে, এখানে একটা দেখানো হয়েছে আর একটা দেখানো হয়নি। ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট কি করে? এই আইসোমারেজ এনজাইমের সহায়তায় থ্রি ফসফোগ্লিসারালডিহাইডে পরিণত হয়। পরে থ্রি ফসফোগ্লিসারালডিহাইড যেভাবে অগ্রসর হয়েছে ঠিক একইভাবে অগ্রসর হয়। কাজে খেয়াল করার বিষয়, তোমার এই ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট থেকে এখানে যেরকম একটা N A D H plus H plus আরও একটা উৎপাদিত হবে যেরকম এখানে উৎপাদিত হয়েছিল, পাশাপাশি এইখানে আরও একটা এটিপি উৎপাদিত হবে যেরকমটা এখানে উৎপাদিত হয়েছে, এই বিক্রিয়া এখানেও আরও একটা এটিপি উৎপাদিত হবে যেরকমটা এখানে উৎপাদিত হয়েছে। তাহলে দেখো এটিপি কয়টা উৎপাদিত হলো? এক, দুই, এই হচ্ছে তিন, এখানে হচ্ছে চার, এখানে চারটে এটিপি উৎপাদিত হলো। কিন্তু আমরা বলছিলাম কি গ্লাইকোলাইসিস উৎপাদিত হয় দুইটা এটিপি। এই চারটে এটিপির ভেতরে খেয়াল করো আমার প্রথম শুরুতে এইখানে একটা এটিপি খরচ হয়েছিল এবং এইখানে একটা এটিপি খরচ হয়েছিল, প্রথম এবং তৃতীয় বিক্রিয়ায় একটা এটিপি খরচ হয়, যার জন্য চারটে এটিপির ভিতরে আসলে নিট এটিপি তাহলে কয়টা হয়? চারটা থেকে দুইটা বিয়োগ যাবে, তার মানে দুইটা এটিপি। আর এনএডিএইচ উৎপন্ন হয় কটা? এই এনএডিএইচ প্লাস এস প্লাস বা এনএডিএইচ টু একই কথা, এখানে একটা এখানে একটা, দুইটা। বোঝা গেল? এটাই হচ্ছে গ্লাইকোলাইসিসের টোটাল বিক্রিয়াটা। আচ্ছা, এবার আসো আমরা একটা খেলার ছলে গ্লাইকোলাইসিস পড়ার চেষ্টা করি। ছোটবেলায় ফিলিং the blanks করছো না, সেরকমভাবে ফিলিংস the blanks টাইপে আমরা হচ্ছে গ্লাইকোলাইসিসটা পড়ার চেষ্টা করবো। আচ্ছা, তো দেখি কিভাবে করা যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তোমার এইটা যদি কেউ ভালো করে পারো আগের বিক্রিয়াগুলো, তাহলে এবার ফিলিং the ব্লাঙ্কসও পারবা। আমি একটা পরামর্শ দিই, ফিলিং the ব্লাঙ্কসটা করার আগে তুমি ভালো করে বিক্রিয়াটা পড়ে নিবা, তারপর এটা করবা, তাহলে বেশ ভালো বুঝতে পারবা। খুব খেলার ছলে এটা আমরা করছি, ইনশাআল্লাহ দেখতে পারো। দেখো এখানে বলা আছে fill in the blanks with appropriate words, সাথে অ্যাপ্রোপ্রিয়েট বানানটা ভুল থাকতে পারে। আচ্ছা, তো এখানে কি কি নাম দেওয়া আছে দেখো, সবগুলো এনজাইমের নাম দেওয়া আছে। তোমার করতে হবে কি, এনজাইমটা জাস্ট সঠিক জায়গায় বসাতে হবে। দেখো এখানে দেওয়া আছে ফসফোফ্রুক্টোকাইনেস, অ্যালডোলেজ, হেক্সোকাইনেস আছে, ফসফোগ্লুকোআইসোমারেজ রয়েছে, ইনোলেজ রয়েছে, ফসফোগ্লিসারোমিউটেজ রয়েছে, pyruvic acid kinase, isomerase, phosphoglyceric acid kinase রয়েছে, ফসফোগ্লিসারালডিহাইড ডিহাইড্রোজেনেস। যতগুলো এনজাইম ছিল সবগুলো এনজাইম এখানে দেওয়া আছে মোটামুটি। তোমার করতে হবে কি, সঠিক এনজাইমটা সঠিক জায়গায় বসাতে হবে। দেখি কতটুকু স্মৃতিশক্তি আমাদের রয়েছে। এটা করার আগে বলে নিলাম, আগে হচ্ছে বিক্রিয়াগুলোর যত এনজাইম আছে সবগুলো পড়ে নিবে, তারপর হচ্ছে সঠিক জায়গায় সঠিকটা বসাতে হবে। তো খেয়াল করো, এখানে বলা আছে গ্লুকোজ, গ্লুকোজ থেকে পরিণত হলো গ্লুকোজ সিক্স ফসফেট। আচ্ছা, তুমি বিবেচনা করো, এখানে বলা আছে গ্লুকোজ, গ্লুকোজ থেকে পরিণত হচ্ছে সিক্স ফসফেট, তার মানে কি গ্লুকোজের সাথে একটা ফসফেট যোগ হয়েছে, যেটা ফসফেট যোগ হয়েছে, কাজে এনজাইমের নাম হবে কি কাইনেস। গ্লুকোজকে এক ধরনের হেক্সোস সুগার, কাজে এখানে সহায়ক এনজাইম নাম হবে কি হেক্সোকাইনেস। কি কাইনেস না হবে? হেক্সোকাইনেস। আচ্ছা, নেক্সট বিক্রিয়া দেখো, two phosphoglyceric acid, two phosphoglyceric acid থেকে এখানে পরিণত হলো ফসফোইনল পাইরুভেট। আচ্ছা, আমরা জাস্ট বিবেচনা করি, ধরো আমি বিক্রিয়াটার এনজাইমের নামই জানি না, কিন্তু কীভাবে এনজাইমের নামটা বের করা যায়। দেখো, পরিণত হচ্ছে দুই ফসফোগ্লিসারিক অ্যাসিড, সেখান থেকে পরিণত হলো ফসফোইনল পাইরুভেট। এটা হচ্ছে সেই মুখস্থটা। এই মুখস্থটা কি মনে আছে কারো? সেই ইনোলেজ, এই এনজাইমটাই মুখস্থ করা দরকার হয়। ইনোলেজ একটা, আর একটা হচ্ছে অ্যালডোলেজ একটা, এই দুটো এনজাইম মুখস্থ করা দরকার হয় যে কোনটা কোন জায়গায় বসাবো। দেখো fructose six phosphate, fructose six phosphate থেকে পরিণত হলো fructose one six bis phosphate. আচ্ছা, এই এনজাইমটা তুমি হচ্ছে ধরে বুঝতে পারবা কিরকমের, যে ফ্রুক্টোজ সিক্স ফসফেট থেকে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেটে পরিণত হলো। তাহলে এখানে দেখো যেহেতু বিস ফসফেট, কাজে আর একটা ফসফেট যোগ হয়েছে কোন কার্বনে, এক নম্বর কার্বনে, যেহেতু ফসফেট যোগ হয়েছে এনজাইমের নাম কি হবে কাইনেস। এখানে সাবস্ট্রেটকে ফ্রুক্টোজ, কাজে নামটা ধরো পেছন থেকে ফসফো ফ্রুক্টোকাইনেস, কাজে সি এর এনজাইম কোনটা বসাবো, দেখো এখানে আছে ফসফো ফ্রুক্টোকাইনেস, কাজে সেটাই বসাই দাও।
ফসফো ফ্রুক্টো কাইনেজ। আচ্ছা, নেক্সট দেখি তিন নম্বরটা আমরা পারি কিনা। গ্লুকোজ সিক্স ফসফেট, এখান থেকে পরিণত হলো ফ্রুক্টোজ সিক্স ফসফেট। আচ্ছা, তুমি এখানেও বিবেচনা করতে পারবে কি হবে, গ্লুকোজ থেকে পরিণত হচ্ছে ফ্রুক্টোজ, কাজে গ্লুকোজের কি ফ্রুক্টোজ আইসোমার মানে সমাণু, যেহেতু সমাণুতে পরিণত হলো কাজে সমাণুকরণ বিক্রিয়ার নাম কি হয়? আইসোমারেজ। আচ্ছা, তুমি কি করবা, যেহেতু আইসোমারেজ বলতে পারলা, তারপরে বিক্রিয়া ধরন অনুযায়ী তো বলা হইলো, এবারে সাবস্ট্রেট অনুযায়ী মিলাও আমরা। গ্লুকোজ হচ্ছে সাবস্ট্রেট, কাজে বলবো ফসফো গ্লুকো আইসোমারেজ, এখান থেকে পেছন থেকে বলতে হয় না ফসফো গ্লুকো আইসোমারেজ, কাজে হয় হচ্ছে ফসফো গ্লুকো আইসোমারেজ। আচ্ছা, হয়ে গেল না, কঠিন কোনো বিষয় না, জাস্ট যদি বুঝতে পারো তাহলে এনজাইমের নামগুলোও সহজ, বুঝতেও পারবা খুব সহজ। আচ্ছা, নেক্সট দেখি আরো কয়েকটা ফিল ইন the blanks আমরা পারি কিনা। আচ্ছা, এই বিক্রিয়াটা দেখো তো, ফসফোইনল পাইরুভিক অ্যাসিড, সেখান থেকে পরিণত হলো পাইরুভিক অ্যাসিড। আচ্ছা, তো ফসফোইনল পাইরুভিক অ্যাসিড, এখানে একটা ফসফেট ছিল কিন্তু এখানে উৎপাদে পাইরুভিক অ্যাসিড মানে ফসফেটটা চলে গেছে, তার মানে ফসফেট যুক্ত হওয়া বিযুক্ত হওয়া এই ধরনের বিক্রিয়াগুলোতে সহায়তাকারী এনজাইম কি হয়? কাইনেজ হয়। আর এখানে সাবস্ট্রেটকে পাইরুভিক অ্যাসিড, তাহলে তুমি কি বলবা? Pyruvic acid kinase. পারা যাবে না? যাবে না, অবশ্যই যাবে। দেখো এখানে এটি উৎপাদিত হয় বলেও দিছে, কাজে এখানে হবে pyruvic acid kinase, pyruvic acid kinase. আচ্ছা, নেক্সট বিক্রিয়াটা আমরা লক্ষ্য করি, three phosphoglyceric acid, three phosphoglyceric অ্যাসিডকে পরিণত হলো হচ্ছে টু ফসফোগ্লিসারিক অ্যাসিডে। আচ্ছা, থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিডের কয় নম্বর কার্বনে ছিল ফসফেটটা? তিন নম্বর কার্বনে চলে গেছে। কত নম্বর কার্বনে? দুই নম্বর কার্বনে চলে গেল। কাজে এখানে যেহেতু বদল হয়েছে, বদল হওয়া মানে কি মিউটেশন সংঘটিত হয়েছে, কাজে মিউটেশন সংঘটিত করে এনজাইমের নাম কি হয়? মিউটেজ। এবং তুমি সাবস্ট্রেটের নাম অনুযায়ী বলো, এখানে সাবস্ট্রেটকে ফসফোগ্লিসারিক অ্যাসিড, কাজে হবে হচ্ছে ফসফো গ্লিসারো মিউটেজ। কি নাম হবে? ফসফো গ্লিসারো মিউটেজ। পাওয়া গেছে। হুম। আচ্ছা, নেক্সট এই বিক্রিয়াটা দেখো তো, এটা নিজেরা পারো কিনা। থ্রি ফসফোগ্লিসারালডিহাইড, সেখান থেকে পরিণত হচ্ছে এক তিন বিশ ফসফোগ্লিসারিক অ্যাসিড। আচ্ছা, এই বিক্রিয়াটা কি সহজ না কঠিন? এইটা হচ্ছে এনজাইমটার নামটা, খেয়াল করো। থ্রি ফসফোগ্লিসারালডিহাইড, অ্যালডিহাইড থেকে পরিণত হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডে। এখানে সমস্যাটা হয় কি, আমরা থ্রি ফসফোগ্লিসারালডিহাইডের তিন দেখি আর এখান থেকে এক তিন বিশ ফসফোগ্লিসারালডিহাইড, মনে হয় যেখানে ফসফেট যোগ হয়েছে। হ্যাঁ, অবশ্যই ফসফেট যোগ হয়েছে, কিন্তু একটা জিনিস খেয়াল করার বিষয়, গ্লিসারালডিহাইড ছিল মানে অ্যালডিহাইড, আর এখানে হচ্ছে গ্লিসারিক অ্যাসিড মানে কার্বক্সিলিক অ্যাসিড। কাজে এখানে অবশ্যই জারণ বিজারণ সংঘটিত হয়েছে, যেহেতু এখানে বিজারণ সংঘটিত হয়েছে বা জারণ সংঘটিত হয়েছে, কাজেই এই ধরনের এনজাইমের ডিহাইড্রোজেনেজ এনজাইম সহায়তা করে থাকে। কাজে এনজাইমের নাম হবে কি সাবস্ট্রেটের ধরন অনুযায়ী ফসফোগ্লিসারালডিহাইড ডিহাইড্রোজেনেস। ঠিক আছে, খুব বুঝেই বলতে হবে। এখানে সহায়তাকারী এনজাইমের নাম হচ্ছে ফসফোগ্লিসারালডিহাইড ডিহাইড্রোজিনেজ। তো এই হলো আমার ফিল ইন the blanks. যদি কেউ বুঝতে পারো তাহলে সে খুব সহজেই আনসার করতে পারবা, যদি কেউ বুঝতে না পারো তাহলে আরেকবার দেখতে পারো, এবং যদি কারো প্রশ্ন থাকে আমাকে আবার জিজ্ঞেস করতে পারো, ইনশাআল্লাহ আমি বুঝিয়ে দেবো। জানি না কতটুকু বোঝাতে পারলাম। আচ্ছা, তো আজকের মতো এখানেই, তোমরা নিজেরা চেষ্টা করবে, আশা করি সবই পারবে।